নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথির বিশেষ পৌরাণিক মাহাত্ম্য রয়েছে। এই মাসটি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। অগ্রহায়ণ অমাবস্যার নিয়ম মেনে বিষ্ণুর পূজা করলে সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হয়। পাশাপাশি যে কোনো ব্যক্তি বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারে। এই তিথিতে স্নান দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর কবে মার্গশীর্ষ অমাবস্যা এবং এর মাহাত্ম্যই বা কী রয়েছে? অগ্রহায়ণ অমাবস্যায় পূর্বপুরুষদের তুষ্ট করার জন্য কী কী কাজ করবেন? কুণ্ডলিতে রাহুর অশুভ অবস্থানের কারণে ব্যক্তির সমস্ত কাজ নষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে রাহুর দোষ থেকে মুক্তি লাভ করবেন সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। অগ্রহায়ণ অমাবস্যা কবে? পঞ্জিকা অনুযায়ী মার্গশীর্ষ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 30শে নভেম্বর 2024 শনিবার বাংলা 14ই অগ্রহায়ণ 1431 সাল সকাল 10টা বেজে 29 মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন 1 ডিসেম্বর 2024 রবিবার বাংলা 15ই অগ্রহায়ণ 1431 সাল সকাল 11টা বেজে 50 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 1 ডিসেম্বর ব্রত পালন, স্নান দান করা যাবে। আবার যারা পূর্বপুরুষদের শান্তি কামনার উদ্দেশ্যে তর্পণ ও পূজার্চনা করবেন তাদের জন্য 30শে নভেম্বর দিনটি উপযুক্ত। অগ্রহায়ণ অমাবস্যায় ব্রহ্ম মুহূর্তে স্নান দান করা উত্তম। এছাড়াও এই দিন সুকর্মা যোগের উপস্থিতিতে স্নান দান পূজার্চনা করলেও সুফল পাবেন। অগ্রহায়ণ অমাবস্যার মাহাত্ম্যটা কী? প্রতি মাসে একবার অমাবস্যা তিথি পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় এবং তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়ে থাকে। এছাড়াও অমাবস্যা তিথিতে শনি পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। অমাবস্যায় শনি পুজো করলে তার দুষ্প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি এই তিথিতে দান পুণ্য করলেও শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। অগ্রহায়ণ অমাবস্যায় পূর্বপুরুষদের তুষ্ট করার জন্য বেশ কিছু উপায় এবার আমি আপনাদের জানাবো। পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য এই তিথিতে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। শনিবার অগ্রহায়ণ অমাবস্যা পালিত হওয়ায় শনির প্রিয় বস্তুগুলি দান করুন। কালো বিউলির ডাল, কালো তিল, কালো ছাতা এগুলো দান করলে শুভ ফল পাবেন। এই অমাবস্যা তিথিতে পিতৃস্তোত্র ও পিতৃ কবচ পাঠ করুন। এর ফলে পিতৃদোষ থেকে স্বস্তি লাভ সম্ভব হবে।
অগ্রহায়ণ অমাবস্যার দিন গরুর সেবা করুন। আবার গরুকে গুড় এবং রুটি খাওয়ালে পূর্বপুরুষদের পাশাপাশি দেবদেবীও প্রসন্ন হন। এই তিথিতে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে পূজার্চনা করলে আপনি লাভবান হবেন। এর প্রভাবে একাধিক সংকট দূর হবে এবং পিতৃদোষ থেকেও মুক্তি সম্ভব, এমনকি দুঃখ ও দারিদ্র্যও দূর হবে। পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য অগ্রহায়ণ অমাবস্যায় গরুড় পুরাণ পাঠ করলে শুভ ফল পাবেন। এর সুফলে পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মাও তৃপ্তি পাবে। আবার গরুড় পুরাণ পাঠ করলে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে। অমাবস্যা তিথিতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে সন্ধ্যা 5টা 25 মিনিটে দীপদান করুন। মন্দিরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করলে তারা প্রসন্ন হবেন। আবার দীপদান করলে একাধিক দোষ থেকেও মুক্তি সম্ভব হবে। কুণ্ডলিতে রাহুর অশুভ অবস্থানের কারণে ব্যক্তির সমস্ত কাজ নষ্ট হয়ে যায়। রাহুর অশুভ প্রভাবের কারণে একজন ব্যক্তি খারাপ সঙ্গ এবং খারাপ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, জুয়া খেলে, মদের আসক্তি হয়, অর্থের জন্য প্রতারণা ইত্যাদি খারাপ কাজ করতে শুরু করে। এই তিথিতে রাহুকে শান্ত করার জন্য এবং জীবন থেকে রাহুর কুপ্রভাব দূর করার জন্য পালন করুন নির্দিষ্ট কিছু কাজ। মার্গশীর্ষ অমাবস্যায় শিবলিঙ্গে জল নিবেদন করুন এবং তারপরে শিবালয়ে বসে শিব সহস্রনাম পাঠ করুন। অমাবস্যার দিনে রাহু স্তোত্র পাঠ করা খুবই ভালো। এই স্তোত্র পাঠ করলে রাহুর অশুভ প্রভাব কমে যায়। এই দিনে অশ্বত্থ গাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে রাহু প্রসন্ন হন এবং জীবনে শান্তি আসে। এটা বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ অমাবস্যার দিন কালো কুকুরকে রুটি খাওয়ালে রাহুর শান্তি হয়। এই কাজগুলি করলে আপনারা অবশ্যই রাহুর কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।